Pm Kisan প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। Pm Kisan প্রকল্পে টাকা দেওয়ার ফাইনাল ডেট অবশেষে রিলিজ করলেন কেন্দ্রীয় কৃষিমন্ত্রী এবং তার সাথেই পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইট। বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন অনস্ক্রিনে যে ব্যানারটি, তা Pm Kisan এর অফিসিয়াল ওয়েবসাইট তথা Ministry of Agriculture and Farmer Welfare ডিপার্টমেন্টের তরফ থেকে এটি প্রকাশিত। বর্তমানে অনস্ক্রিনে যে ব্যানারটি দেখুন, সেটাকে আমরা ট্রান্সলেট করে আপনাকে দেখাবো, স্পষ্ট আপনারা বুঝতে পারবেন Pm Kisan প্রকল্পের টাকা দেওয়ার বিষয় কি কি দেখা যাচ্ছে, কি কি জানানো যাচ্ছে। অবশ্যই কিন্তু আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভিডিওটি উপকারে আসবে। ভিডিও উপকারে এসে থাকলে অবশ্যই লাইক করবেন, অন্যদের শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। বর্তমানে Pm Kisan প্রকল্পে আপনারা দেখেছেন যে কিছুদিন আগে আপনাদের আপডেট এসেছে waiting for approval by state, তারপরেই কিন্তু R F T sign by state, request for fund transfer. তো waiting for approval by state কিন্তু রাজ্যকে, প্রত্যেক রাজ্যকে পাঠানো হয় রিকোয়েস্ট ফান্ড ট্রান্সফার অ্যাকসেপ্টিং করার জন্য। তো যখনই waiting for approval by state দিয়ে দেবে, তারপরেই কিন্তু চলে আসবে পরবর্তী step R F T sign by state বা রেডি ফর পেমেন্ট। তো বর্তমানে এই Pm Kisan প্রকল্পের মাধ্যমে আপনারা যেনারা এই প্রকল্পে নথিভুক্ত কৃষক রয়েছেন, সে সমস্ত কৃষকদের জন্য অবশেষে সুখবর, কারণ এই প্রকল্পে টাকা দেওয়ার যে ফাইনাল ডেট বা অফিসিয়াল ডেট তা কিন্তু এবার প্রকাশিত করলেন কেন্দ্রীয় কৃষি মন্ত্রকের তরফ থেকে। অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা এন্টার করলেই বিভিন্ন অপশন দেখতে পাবেন। সর্বপ্রথম টাকা দেওয়ার আপডেট এসছে সেটি আপনাকে দেখায়, তারপর ডেট নিয়ে আলোচনা করব। অফিসিয়ালি ওয়েবসাইট আপনারা দেখুন Pm Kisan dot gov dot in, এই ওয়েবসাইট এন্টার করবেন, নিচের দিকে স্ক্রল করবেন, এরপরে আপনি একটি অপশন দেখতে পাবেন। এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন নো your status, এই নো your status option আপনি ক্লিক করবেন। যখনই এখানে ক্লিক করবেন তারপর আপনার সামনে চলে আসবে Pm Kisan dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমেই। তো অফিসিয়ালি ওয়েবসাইটে আসার পর আমরা নো your status অপশানে ক্লিক করব স্ট্যাটাস চেক করবার জন্য। জাস্ট এখানে আমরা দেখতে পাচ্ছি এন্টার রেজিস্ট্রেশন নাম্বার, এখানে আমরা জাস্ট এন্টার রেজিস্ট্রেশন নাম্বারটা আমাদের দিয়ে দেবো। ক্যাপচা কোডটি এখানে ফিল করে গেট ওটিপি অপশানে ক্লিক করবো। ওটিপি কিন্তু আমাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বারে চলে আসবে। চলুন রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে ওটিপি দিয়ে ক্লিক করে আমরা স্ট্যাটাসটা বের করে দেখাই। তো অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমেই রয়েছে এলিজিবিলিটি স্ট্যাটাস, যেখানে আমরা ল্যান্ড শেডিং এস এবং eKYC status S, Aadhaar bank account seeding status S দেখতে পাচ্ছি। নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পাবেন অন স্ক্রিনে আবারও দেখাচ্ছে আমাদের সামনে লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস বা সর্বশেষ কিস্তির বিবরণ আমরা এখানে দেখতে পাচ্ছি। এফটিও প্রসেসড এখন নো রয়েছে, মানে ফান্ড ট্রান্সফার অর্ডার কিন্তু হয়নি, কারণ এই প্রকল্পের টাকা কিন্তু উনিশ তারিখে দেওয়া হবে নভেম্বর মাসের। এবং তার নিচে আপনারা এখানে দেখুন পেমেন্ট স্ট্যাটাস আমরা দেখতে পাচ্ছি R F T sign by state for thirteenth installment, মানে এই কৃষকের তেরো নম্বর কিস্তি, এবং সেখানে R F T ready request for fund transfer এখানে কিন্তু দেখতে পাচ্ছি, এবং এটা ফান্ড ট্রান্সফার অর্ডার এবং এটা রিকোয়েস্ট ফর ফান্ড ট্রান্সফার, মানে টাকা যে সেন্ড করবে তার জন্য রিকোয়েস্ট সেন্ড করা হয়েছে স্টেট থেকে। কিন্তু প্রত্যেকটা মানে টোটালটা স্টেটের কাছ থেকে প্রথমে যেহেতু অ্যাপ্রুভাল, তারপর কিন্তু চলে যাবে কেন্দ্রীয় কৃষি মন্ত্রকের কাছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে request for transfer signed by state, মানে এখন বর্তমানে টোটাল ফান্ডটা রাজ্যের যে সমস্ত কোষাগার রয়েছে বা যে সমস্ত কৃষক তাদেরকে টাকা দেওয়ার জন্য রিকোয়েস্ট করা হয়েছে স্টেটের তরফ থেকে। মানে প্রথমে waiting for approval by state, তারপরে আরএফপি সাইন বাই স্টেট, তারপরে কিন্তু পেমেন্ট প্রসেস দিয়ে টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। এবং এফটিও প্রসেসটা কিন্তু ফান্ড ট্রান্সফার অর্ডার, মানে টাকা যখনই ক্রেডিট করার মুহূর্ত চলে আসবে তার আগে কিন্তু ফান্ড ট্রান্সফার অর্ডার হয়ে যাবে, দেন টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনাদের চলে আসবে। বর্তমানে কিন্তু আমরা আপনাকে সেই ব্যানারটা দেখাই, সেখানে কি, তো এখানে আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন লেখা রয়েছে the hard work of the farmer is the pride of the country. তার নিচে লেখা রয়েছে Pm Kisan Samman Nidhi transfer of Samman Rashi of about eighteen thousand crore to about nine crore farmers under the twenty first installment of November nineteen two thousand twenty five. অর্থাৎ উনিশে কিন্তু নভেম্বর টাকা ক্রেডিট করা হবে এবং এইখানে ইভেন্টের জন্য কিউআর কোড দেওয়া হয়েছে, চাইলে আপনি রেজিস্ট্রেশন করাতে পারেন। ইভেন্ট শুরু হবে এগারোটা থেকে এবং টাকা দুপুরের দুটার পরে কিন্তু ক্রেডিট হয়ে যাবে বা তার আগেও কিন্তু ক্রেডিট হয়ে যেতে পারে। Pm Kisan প্রকল্পের যে কুড়ি নম্বর কিস্তির টাকা রয়েছে তা কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আগামী নভেম্বর মাসের উনিশ তারিখে, অর্থাৎ আগামী যে উনিশ তারিখ আসছে সামনে, সেই উনিশ তারিখে ক্রেডিট করা হবে। এবং কেন্দ্রীয় কৃষি মন্ত্রকের তরফ থেকে এই মুহূর্তে ব্যানার অফিসিয়ালি পাবলিশ করে দিয়েছে পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে, চাইলে আপনারা ভিজিট করে দেখতে পারেন। Pm Kisan প্রকল্পের টাকা উনিশ তারিখে ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে কৃষকদের। তাই আপনি এই প্রকল্পের টাকা পাবেন কিনা কমেন্টে অবশ্যই জানাবেন। আমাদের আজকের আপডেট এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। ধন্যবাদ।